মাসিক চক্র বা period সাইকেল মিস হওয়ার পরেই আপনি যখন urine pregnancy kit test করে দেখলেন নেগেটিভ রেজাল্ট এসেছে, তখন আপনি ভয় পেয়ে ঘাবড়ে গেলেন। কিন্তু ভয় পেয়ে ঘাবড়ানোর কোনো রকম কোনো কারণ নেই, কারণ আপনাকে এমন কিছু টিপস দেবো আজকে আমি, এই টিপসগুলি ফলো করলে এরকম সমস্যা থেকে আপনি মুক্তি পেয়ে যাবেন। এই টিপসগুলির মধ্যে নাম্বার ওয়ান, আপনি যদি মাসিক চক্র বা period সাইকেল শেষ হওয়ার পরেই ইউরিন pregnancy কিট টেস্ট করে দেখেন, তাহলে সেই সময় নেগেটিভ রেজাল্ট দেখতে পাবেন। এটা স্বাভাবিক, কারণ সহবাস করার পরে শুক্রাণু ও ডিম্বাণু যখন মিলিত হয়, সেই মিলিত হওয়ার পরে বেশ কয়েকদিন সময় লাগে, কারণ শরীরে নানা প্রকার হরমোনের চেঞ্জেস হতে থাকে এবং হরমোনগুলি তার নিজের নিজের কাজ করতে থাকে। আর এই সময় আপনি যদি সেই কাজ করার আগেই ইউরিন pregnancy কিট টেস্ট করে দেখেন, তাহলে অবশ্যই সেটি নেগেটিভ রেজাল্ট আসবে। সেই জন্য মাথায় রাখতে হবে, এই রকম সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য আপনাকে ইউরিন pregnancy কিট টেস্ট করতে হবে কমসে কম period সাইকেল বা মাসিক চক্র শেষ হওয়ার দশ দিন পর, তবে আপনি কনফার্ম রেজাল্ট পাবেন। নাম্বার টু, প্রতিটি মেয়ের শরীরে বিটা এইচসিজি হরমোন থাকে, আর সেই বিটা এইচসিজি হরমোন যদি কম থাকে, তাহলে যখন মেয়েটি গর্ভধারণ করার জন্য ট্রাই করতে থাকবে এবং period সাইকেল বা মাসিক চক্র মিস হয়ে যাবে, তারপরেই কিন্তু আপনি যখন ইউরিন pregnancy test করবেন তখন আপনি দেখতে পাবেন না, কারণ আপনার শরীরে বিটা এইচসিজি হরমোনের ঘাটতি থাকে বা ঘাটতি আছে। সেই কারণে ওই সময় ইউরিন pregnancy test করলে আপনি কোনো রেজাল্ট পাবেন না, নেগেটিভ রেজাল্ট পাবেন। সেই জন্য আপনাকে কমসে কম বারো থেকে চোদ্দ দিন পরে আপনাকে ইউরিন pregnancy test করতে হবে, তবে আপনি কনফার্ম রেজাল্ট পেয়ে যাবেন। তাহলে আপনি বুঝবেন কি করে যে আপনার শরীরে বিটা এইচসিজি হরমোনের ঘাটতি আছে? আপনি পারলে beta H C G hormone blood test করিয়ে নেবেন, তবে আপনি কনফার্ম থাকবেন আপনার শরীরে বিটা এইচসিজি হরমোনের কতটা পরিমাণ রয়েছে বা ঘাটতি আছে কিনা। থ্রি, কখনো কখনো ইউরিন pregnancy কিট টেস্ট করার সময় কিটেরও সমস্যা থাকতে পারে, কারণ সব সময় ইউরিন pregnancy কিট সঠিক রেজাল্ট দেবে এটা কিন্তু নয়, কখনো কখনো ম্যানুফ্যাকচারিং ডিফেক্ট থাকতেই পারে। আপনি যখন বাজার থেকে ইউরিন pregnancy কিট নিয়ে আসবেন, অবশ্যই আপনি দুটো করে কিট নিয়ে আসবেন এবং যখন আপনি ইউরিন pregnancy কিট টেস্ট করবেন, টেস্ট করার পূর্বে ওই কার্ডের পিছনে অবশ্যই লেখা থাকবে যে কত ড্রপ দিয়ে আপনি ইউরিন pregnancy কিট টেস্ট করবেন এবং কতক্ষণ পরে আপনি রেজাল্ট পাবেন। এই সমস্ত কিছু আপনাকে ফলো করতে হবে। আপনি নিজের মর্জি মতো অবশ্যই ইউরিন pregnancy কিট টেস্ট করবেন না, তাহলে অবশ্যই রেজাল্টের গন্ডগোল আসতে পারে। বাজার থেকে ইউরিন pregnancy কিট টেস্ট করার আগে যখন কিট বাজার থেকে কিনবেন, অবশ্যই আপনি এক্সপায়ারি ডেট দেখে নেবেন, না হলে সেদিকেও সমস্যা হতে পারে। নাম্বার ফোর, সব থেকে বড় সমস্যা যেটা রয়েছে সেটি হলো একটি মেয়ের শরীরে যদি ডিম্বাশয়ের মধ্যে পলিসিস্ট বা ওভারিয়ান সিস্ট থাকে, তাহলে সেক্ষেত্রেও মেয়েটির শরীরে মাসিক চক্র বা period সাইকেল হবে না। কখনো কখনো দেখা যায় এক থেকে দু মাস period সাইকেল বন্ধ হয়ে গেছে, তারপরে হচ্ছে, আবার কখনো কখনো তিন থেকে চার মাসও বন্ধ হয়ে যায়। এই জন্য অবশ্যই আপনাকে ইউএসজি করে দেখতে হবে যে আপনার শরীরে পলিসিস্ট বা ওভারিয়ান সিস্ট আছে কিনা। কোন কোন টেস্টের মাধ্যমে আপনি কনফার্ম হয়ে যাবেন যে আপনি গর্ভধারণ করেছেন কিনা? Number one, beta H C G hormone blood test. এটি খুবই গুরুত্বপূর্ণ একটি টেস্ট। এই টেস্ট নিয়ে আমি পরবর্তীতে একটি ভিডিও বানিয়ে দেব। অবশ্যই সেই ভিডিওর মাধ্যমে আপনি কিভাবে কনফার্ম হবেন সেটা জানতে পারবেন। নাম্বার টু, আল্ট্রাসোনোগ্রাফি বা ইউএসজি রিপোর্ট করে আপনাকে কনফার্ম হতে হবে গর্ভধারণ করে ফেলেছেন কিনা। এই সমস্ত কিছু জানতে পারবেন ইউএসজি বা বিটা এইচসিজি হরমোন ব্লাড টেস্টের মাধ্যমে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে রাখবেন।